নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে আমি হেলথ রিলেটেড বিভিন্ন প্রবলেমের সলিউশন দিয়ে থাকি, তাও একদম সহজ সরল আর ঘরোয়া উপায়, যেগুলো আপনারা সহজেই নিজেদের ওপরে অ্যাপ্লাই করতে পারেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখে যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিত এবং বন্ধুবান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। আর আমার চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। গ্রিন টির কথা আমরা সকলেই ইতিমধ্যে শুনে ফেলেছি, অনেকে গ্রিন টি খাওয়াও শুরু করে দিয়েছি, কিন্তু কি এই গ্রিন টি? গ্রিন টি সম্পর্কে যা যা আমরা শুনে থাকি সেগুলো কি সত্যি সত্যিই ঘটবে নাকি পুরোটাই মিথ? গ্রিন টি কিভাবে তৈরি করলে সবথেকে ভালো হবে আমাদের শরীরের পক্ষে? কারা গ্রিন টি খেতে পারবে, কারা গ্রিন টি খেতে পারবে না, গ্রিন টি খাওয়ার সঠিক সময় কোনটা, এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর নিয়েই আজকের ভিডিওটা আমি সাজিয়েছি, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। গ্রিন টি হলো ক্যামেলিয়া সাইনেন্সিস নামক এক প্রকার গাছের পাতা এবং কুঁড়ি দিয়ে তৈরি চা। এই চা সাধারণত গরম জল মিশিয়েই তৈরি করা হয়। নাম শুনেই বুঝতে পারছেন গ্রিন টির রং হবে একদম সবুজ। অন্যান্য চা পাতাগুলিকে তৈরি করার সময় যতটা প্রসেস করতে হয়, গ্রিন টি তৈরি করার সময় সেই চা পাতাগুলিকে অতটাও প্রসেস করতে হয় না। অনেক কম প্রসেসিংয়েই এই গ্রিন টি কিন্তু প্রস্তুত করা হয়, আর সেই জন্যেই এর মধ্যে সমস্ত পুষ্টি উপাদানগুলি বজায় থাকে। বিশেষ করে অ্যান্টিঅক্সিডেন্টের মতন গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান আপনি অনেকটাই পেয়ে যাচ্ছেন গ্রিন টি থেকে। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক গ্রিন টি খেলে আমাদের শরীরে কি কি উপকার হচ্ছে। প্রথমে যেটা বলবো, গ্রিন টি কিন্তু হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। গ্রিন টি নিয়মিত খেলে এলডিএল কোলেস্টেরল কমে যায় এবং এইচডিএল কোলেস্টেরল বাড়তে থাকে, আর এর ফলেই আপনার হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। গ্রিন টির মধ্যে রয়েছে পলিফেনল, আর এইটাই ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধ করতে দারুণ সহায়তা করে। গ্রিন টি মেটাবলিজম বৃদ্ধি করতে সাহায্য করে, আর এর ফলেই আপনার শরীরের ফ্যাট বার্ন হয়ে যায়, ফলত ওজন কমানো অনেক বেশি সহজ হয়। গ্রিন টি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়তা করে, আর রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও অনেকটা কমে যাবে। গ্রিন টি আপনার স্কিনের জন্যেও দারুণ উপকারী, কারণ গ্রিন টি আপনার ত্বকের জ্বালা পোড়া কমাতে সাহায্য করে। গ্রিন টি অকাল বার্ধক্যকে রুখে দেয়, আপনার ত্বকের কোষগুলিকে পুনরুজ্জীবিত করতে সহায়তা করে। গ্রিন টির মধ্যে রয়েছে এলথেনাইন এবং ক্যাফেইন। এই দুটি উপাদান মস্তিষ্কের কর্মক্ষমতাকে বাড়িয়ে দেয়, মন মেজাজ ভালো রাখে আর অ্যালঝাইমার্স ও পার্কিনসন রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। অ্যালঝাইমার্স রোগ হলে কি হয় যে সেই ব্যক্তিটি কিছুই মনে রাখতে পারে না, সব কিছুই ভুলে যায়। মানে ভাত খেয়ে উঠে সে হয়তো ভুলেই গেছে আদৌ ভাত খেয়েছে কিনা। আর পার্কিনসন হলো একটা নার্ভের রোগ, এক্ষেত্রে হাত পা কাঁপার মতন লক্ষণগুলি দেখা দেয়। এই সমস্ত রোগ যাতে বয়সকালে আপনাকে কাবু করতে না পারে, তাই আজ থেকেই গ্রিন টি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ডায়াবেটিস রোগীদের জন্যও বিশেষ উপকারী এই গ্রিন টি, কেননা গ্রিন টি রক্তে শর্করার মাত্রা কমাতে পারে আর ইনসুলিন প্রতিরোধ ক্ষমতাও কমাতে সাহায্য করে। জানেন কি, গ্রিন টি নিয়মিত খেলে দাঁত ক্ষয়ে যাওয়ার মতন সমস্যা থেকেও অনেকটাই রেহাই পেয়ে যাবেন। আসুন জেনে নিই গ্রিন টি খাওয়ার কিছু সাধারণ নিয়ম। গ্রিন টি খাওয়ার উপযুক্ত সময় হলো আপনি সকালে জল খাবার খাওয়ার পরে পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা পরে খান, এটাই গ্রিন টি খাবার আদর্শ সময়। এছাড়া যদি আপনার সকালবেলা ব্যায়ামের অভ্যেস থাকে তাহলে ব্যায়াম করার তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট আগেও খেতে পারেন, পরেও খেতে পারেন। খালি পেটে গ্রিন টি খেলে পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা বমি বমি ভাব হতে পারে, তাই খালি পেটে গ্রিন টি কখনোই নয়। কোনো ভারী খাবারের সঙ্গে গ্রিন টি খাবেন না, কারণ খাবারের মধ্যে যে প্রোটিন থাকে সেই প্রোটিনগুলিকে হজমে বাধা দিতে পারে গ্রিন টি। সকালে বা বিকেলে গ্রিন টি খেতে পারেন, তবে চেষ্টা করবেন রাতে ঘুমোতে যাওয়ার আগে গ্রিন টি না খেতে, কেননা গ্রিন টির মধ্যে রয়েছে ক্যাফেইন, আর এই ক্যাফেইন কিন্তু ঘুম আসতে বাধা দেয়। মনে রাখবেন, সারাদিনে দুই থেকে তিন কাপ গ্রিন টি পান করা স্বাস্থ্যকর, এর থেকে বেশি কখনোই গ্রিন টি খাবেন না। আর একটা গুরুত্বপূর্ণ কথা, যারা গর্ভবতী মহিলারা রয়েছেন অথবা পরিবার বাড়ানোর জন্য পরিকল্পনা করছেন তারা গ্রিন টি এড়িয়ে চলবেন, কারণ গ্রিন টির মধ্যে থাকা ক্যাফেইন আপনার গর্ভস্থ ভ্রূণের জন্য ভালো নাও হতে পারে। অবশ্যই চিকিৎসকের সঙ্গে আগে কথা বলে তার মতামত অনুযায়ী চলবেন। গ্রিন টির মধ্যে থাকে ক্যাটেচিন, আর এই ক্যাটেচিন আপনার শরীরে আয়রন শোষণে বাধা দিতে পারে। তাই যদি অ্যানিমিয়ার মতন সমস্যা থেকে থাকে তাহলে গ্রিন টি এড়িয়ে চলাই ভালো। যাদের ডায়রিয়া হয়েছে অথবা যারা মাঝে মধ্যেই ডায়রিয়ার সমস্যায় ভোগেন তারাও গ্রিন টি এড়িয়ে চলবেন, কারণ গ্রিন টির মধ্যে থাকা ক্যাফেইন ডায়রিয়ার সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। গ্রিন টি আপনার অ্যাসিডিটির মাত্রা বাড়িয়ে দিতে পারে, তাই পেপটিক আলসার বা অ্যাসিড রিফ্লাক্সের মতন সমস্যা থাকলে গ্রিন টি একদমই বেশি পরিমাণে খাবেন না। হজম সংক্রান্ত সমস্যা বা পেট সংক্রান্ত যে কোনো জটিল সমস্যায় গ্রিন টি অল্প পান করাই ভালো। গ্রিন টির মধ্যে থাকে ট্যানিন, যেটা শিশুদের শরীরে প্রোটিন এবং ফ্যাট শোষণে বাধা দিতে পারে, তাই শিশুদেরকে গ্রিন টি দেবেন না। যদি আপনার কোনো মেডিসিন নিয়মিত খাবার ব্যাপার থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি গ্রিন টি খাবার ব্যাপারে আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলে নিতে পারেন, কেননা গ্রিন টি কিছু কিছু ওষুধ আছে যেগুলোর সঙ্গে খাওয়া চলে না। আমরা প্রায়শই শুনে থাকি যে ওজন কমাতে গেলে গ্রিন টির হাত ধরতেই হবে, কেননা গ্রিন টি নাকি ওজন কমাতে সহায়তা করে। চলুন আজকে জেনে নিই গ্রিন টি সত্যি কি ওজন কমাতে সহায়তা করে। গ্রিন টির মধ্যে রয়েছে ক্যাফেইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই দুটি উপাদানই মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, যার ফলে আপনার শরীর বেশি পরিমাণে ক্যালোরি বার্ন করতে সক্ষম হয়। গ্রিন টি শরীরের চর্বিগুলোকে ভাঙতে সাহায্য করে, বিশেষ করে পেটের চর্বি। গ্রিন টি যদি নিয়মিত খান তাহলে আপনার হজম শক্তি অনেক ভালো হয়ে যাবে, হজম শক্তি বেড়ে যাবে, আর অতিরিক্ত ক্যালোরি ইনটেক করার যে প্রবণতা সেটাও কিন্তু অনেকটা কমে যাবে। জানেন তো, গ্রিন টি নিয়মিত খেলে আপনার খিদে কম পায়, ফলে বারবার খাওয়া বা একসঙ্গে অনেকটা খেয়ে ফেলার প্রবণতা হ্রাস পেয়ে যায়, আর এগুলোই সাহায্য করে আপনার ওজনকে কম করতে বা ওজন নিয়ন্ত্রণে রাখতে। মনে রাখবেন, গ্রিন টি কিন্তু ওজন কমানোর জন্য অন্যতম একটা উপাদান মাত্র। এটা আপনার ওজন কমানোর প্রক্রিয়াকে অনেকটা সহজ করে দেয়, তবে এটা কিন্তু কোনো জাদুকরী সমাধান নয়। ওজন কম করতে গেলে আপনাকে নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। ওজন কমানোর জন্য যে যে প্রক্রিয়াগুলোর মধ্যে দিয়ে যেতে হয়, আপনি যদি তার সঙ্গে গ্রিন টিটাকে অ্যাড করে নেন তাহলে আপনার লক্ষ্যে পৌঁছানোটা অনেক বেশি সহজ হয়ে যায়। আশা করি গ্রিন টি নিয়ে আপনাদের মনে যে যে প্রশ্নগুলি ছিল সেইগুলোর উত্তর আমি দিতে পেরেছি। তাও যদি কোনো প্রশ্ন থেকে যায় বা হেলথ রিলেটেড এমন কোনো বিষয় যেটার ওপরে আপনারা ভিডিও দেখতে চাইছেন, আমাকে কমেন্টে কিন্তু লিখে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকম একটা হেল্পফুল ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।